আমরা অনেক সময় নিজেদের বাস্তব জীবনের সাথে যে মোবাইলের ভিডিওগুলা দেখি সেটার সাথে মিলাইতে যাই, আর ওইগুলা দেখে ভাবি, আহা, তারা কত সুখে আছে, কত শান্তিতে আছে। এই যে দেখেন দুই সতীন, সবাই কম বেশি চিনেন, অনলাইন জগতে ভাইরাল এই দুই সতীন, মানে তিশা ও আখি আহাত, এদের ভিডিও সবাই কম বেশি আমরা দেখে থাকি। এদেরকে দেখি ভাবি কত সুখে কত শান্তিতে, আল্লাহ কেমনে সম্ভব সতীনের সাথে সংসার করা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বড় ভিডিও দেওয়া হচ্ছে না, তো আপনাদের সাথে আজকে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। তেঁতুলের আচার বানাবো, আমের আচার বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো যে কথা বলছিলাম আর কি, সতীনের ঘর সংসার করা আসলে আমরা দেখতাম আর ভাবতাম আল্লাহ কেমনে সম্ভব, এত সুখে কেমনে থাকে সতীনের, নিজের স্বামীর ভাগ কি কাউকে দেয়া যায়? দেখেন শেষ পর্যন্ত কিন্তু সংসারটা আর করতে পারলো না। অনেক আগে দেখতাম ইন্ডিয়ায় একজন আরমান মল্লিক নামে, সেও কিন্তু দুইটা বিয়ে করছে, সতীন নিয়ে কি সুন্দর সংসার করতেছে, কিন্তু মনের ভিতরে একটা কষ্ট আছেই। আসলে আমরা 3 মিনিটের ভিডিও দেখে ভাবি যে কত সুখের জীবন। আল্লাহ পাকই ভালো জানে কি হয়েছে, এটাকে তারা ভিউ বাড়ানোর জন্য করতেছে নাকি কোনো সত্যি সমস্যা হয়েছে, সেটা একমাত্র আল্লাহই জানে। আহাত নামের ওই পোলাটারে কেমন দেখা যায় দেখেন, দেখলেই মানে কি আর বলবো, কিছু বলার নাই। কিন্তু বিয়া করছে তিনটা বউ কিন্তু অনেক অনেক সুন্দর। তো যাই হোক, এখানে হচ্ছে তেঁতুলের আচার তো বানানো শেষে দেখতেই পারলেন। আর হচ্ছে আমের ঝুরি আচার দেওয়া হবে। এই আচারটা কিন্তু খিচুড়ি দিয়ে খেতে সেই সেই মজা লাগে, মানে আচারের যে তেলটা আছে না, এটা দিয়ে খিচুড়ি মাখাইলে অনেক ভালো লাগে খাইতে। তো আচার বানানো শেষ, কিন্তু তেলটা পড়ে গেছিলো, তো বেশি করে তেল দিতে পারলাম না, পরে আবার তেল এনে তারপরে দিয়ে দিব। তো আচারগুলো তো বানানো শেষ, এখন একটু রোদ্রে দিয়ে রাখবো। আর এই যে দেখেন আমাদের টাটকা টাটকা ফ্রেশ করলা ধরে আছে, এই করলাগুলো এখন ছিঁড়বো, তারপরে কাটাকাটি করে রান্না করে নেব। এই ফ্রেশ ফ্রেশ তরতাজা করলা ভাজি খাইতে এতটা মজা, যতই বাজার থেকে আমরা কিনে খাই না কেন, নিজেদের গাছের টাটকা টাটকা ফ্রেশ সবজি খাওয়ার মজাই আলাদা। তো আমি সবজিগুলো ছিঁড়ে নিচ্ছিলাম। করলা ভাজি দিয়ে কিন্তু ভাত খাইতে সেই মজা লাগে, গরম ভাত হইলে তার কোনো কথাই নাই। আবার কিন্তু পান্তা ভাতের সাথেও কিন্তু করলা ভাজি খুব ভালো লাগে। তো এখানে আমি 5টা করলার মতো নিলাম, বেশি নিব না, বেশি করলা নিলে কিন্তু ভালো লাগে না। আরও অনেক অনেক গাছে আছে, কিন্তু 5টাই ছিঁড়ে নিলাম। এখন এগুলো আমি কাটাকাটি করে নিব। তো দুই সতীনের কথা বলছিলাম আর কি। তো দুই সতীনের দেখেন তিনটা বিয়া করছে ওই আহাত বেটা, কিন্তু তিনটার ঘরে কিন্তু তিনটা বাচ্চা। কেমন পুরুষ মানুষ, একটু কি মায়া লাগে না বাচ্চাগুলোকে দেখলে? সতীনগুলো এমন মিল মহব্বত দেখাইতো, মনে হয় কি মার সাথেও এত মিল থাকে না, বোনদের সাথেও এত মিল থাকে না, এত মিল মহব্বত দেখাইতো। আর আমরা 3 মিনিটের ভিডিও দেখা ভাবতাম ইস কত মিল, কেমনে সম্ভব, কত কিছুই না ভাবতাম। আসলে বাস্তব জীবনে সতীন নিয়ে কেউ কখনোই সংসার করতে পারে নাই, আর এরা দেখাইতে চাইছিল যে না সতীন নিয়ে সংসার করা যায়, এটা আমাদের সবাইকে দেখাইতে চাইছিল। আসলে এটা সব হচ্ছে ভিউ কামানোর উদ্দেশ্য। ভিউ কামানোর উদ্দেশ্য আর যাই থাক না কেন, আমার দ্বারা কখনোই সম্ভব না। যদি আমাকে 1 কোটি টাকাও কেউ দেয়, পুরো পৃথিবী দিয়ে দিলেও তারপরে আমার সম্ভব না স্বামীর ভাগ কাউকে দেওয়া। আমরা মেয়েরা এমন, স্বামীর মুখে অন্য নারীর প্রশংসা শুনলে সহ্য করতে পারি না, আর সেখানে তো সতীন।
তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, জানি না কার ভাগ্যে কী আছে সেটা তো আর বলা যায় না, কিন্তু আসলে এটা ঠিক হয় নাই মেয়েটাকে পাঠিয়ে দেওয়া, মানে আখি নামের মেয়েটাকে। তো আবার কেউ কেউ বলছেন আমরা যাতে তাদের ভিডিওগুলো বেশি দেখি আগ্রহ সহকারে, মানে তারা এরকম করতেছে আমরা ভিডিওগুলো দেখব, তাদের ভিউ নাকি ফলোয়ার বেশি বেশি বেড়ে যাবে। এখন আল্লাহই ভালো জানে কি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।